আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম স্কুটার বাইক নিয়ে। স্কুটার বাইকের কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে বাইক নিয়মিত সার্ভিস না করলে যে সমস্যাটা হয়। দেখেন এই যে আমার হাতে ক্যালিবারটা দেখতেছেন, ক্যালিবারটা কিন্তু খুলতে পারতেছি না, ক্যালিবারটা জং ধরে লিভারগুলা হার্ড হয়ে আছে। বাট এটা কেন হচ্ছে? কারণ নিয়মিত আপনি বাইকের সার্ভিস নেন না, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। দেখেন এটা ভিতরে জং লেগে আছে। এই যে লিভারের মাথাটা দেখতেছেন, ক্যালিবারের মাথাটা আমি ধরছি, লিভার প্রচণ্ড পরিমাণ জ্যাম, কিন্তু আমার খুলতে অনেক কষ্ট হয়েছে। বাট আপনারা যদি নিয়মিত সার্ভিস নেন তাহলে আপনি এখানে দুইটা ভালো ফিডব্যাক আপনি পাবেন এখান থেকে। একটা হচ্ছে ব্রেকিং, যে কন্ট্রোলিং ব্রেকিং সিস্টেম অনেক স্মুথ পাবেন, আর একটা হচ্ছে ব্রেক প্যাড অনেক লং টাইম চালাতে পারবেন। বাট আমার সাথে থাকেন তাহলে পুরা বিস্তারিত ভিডিওটা দেখতে পারবেন। যে এই যে দেখেন লিভারটা, যে লিভারটা আপনার বুশের ভিতরে বসে ওটা পুরাটা জং ধরে মানে বন্ধ হয়ে আছে, আর পিস্টন কিন্তু জং ধরার এটা অবস্থানে চলে আসছে। বাট এটাকে আমি পরিষ্কার করব, বাট পরিষ্কার যখন করবো তখন দেখতে পারবেন। কিন্তু নিয়মিত আপনি সার্ভিস করালে কিন্তু আপনার বাইকের প্রবলেমগুলা ক্রিয়েট হবে না, কোনো সমস্যা হবে না। খুব সহজেই কিন্তু আপনি যে কোনো কাজ সহজে আপনি করাইতে পারবেন। অবশ্যই আপনার বাইককে আপনি নিয়মিত সার্ভিস নেবেন, সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতেই আমরা বলি যে বাইককে নিয়মিত সার্ভিস নেন, খুব ভালোভাবে রাইড করেন। আমি এখন পিস্টনটা পরিষ্কার করব। দেখেন পিস্টনটা খুব সূক্ষ্ম একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে, না হলে আপনার পিস্টনটা নষ্ট হয়ে যাবে। পিস্টনের ভিতরে দুইটা সিল থাকে, ওগুলোও নষ্ট হয়ে যাবে। অবশ্যই আমি ক্লিয়ার করে তারপরে কিন্তু আমি ব্রেক প্যাডটা ইনস্টল করব। আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। বাট এই যে পিস্টনটা আমি পরিষ্কার করতেছি, আর এই ক্যালিবারের রাবারগুলো দেখতেছেন, এগুলোও কিন্তু আপনার রিপ্লেস করে নিতে হবে। পিস্টনটা কিন্তু খুব ভালোভাবে ঘোরায় ঘোরায় পরিষ্কার করতে হবে অবশ্যই, আর না হলে আপনার পিস্টন যদি মুভমেন্ট না করে তখন কিন্তু আপনার ব্রেক প্যাড খুব দ্রুত চলে যাবে, যে কোনো একটা পজিশন থেকে খুব দ্রুত চলে যাবে, তখন কিন্তু আপনার ব্রেক প্যাডটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে। অবশ্যই বাইকের ব্রেক প্যাড যখনই ইনস্টল করবেন আর যখন যে সার্ভিসটা করাবেন তখন কিন্তু আপনি এই সার্ভিসে টেকনিশিয়ানরা সামনে এবং পিছনে দুইটা ব্রেক প্যাডই ভালোভাবে পরিষ্কার করে নতুন করে গ্রিজ করে দেয়। পিস্টনটা দেখেন অনেক জং ধরে আসছিল, বাট পিস্টনটা পরিষ্কার হয়ে গেছে। তাহলে আপনারা যদি নিয়মিত সার্ভিস করেন এইসব সমস্যা হবে না। আর